আসসালামু আলাইকুম, আমি ইমরান। আজকে চলে এসেছি আপনাদের কাছে কাতারের একটি কোম্পানির আপডেট নিয়ে। তো আজকে আমি যে কোম্পানিটির সম্পর্কে আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে amanco security, মানে হচ্ছে সিকিউরিটি গার্ড নিচ্ছে কাতারে, এমন একটি কোম্পানি সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। তো সেটি হচ্ছে amanco security. Amanco সিকিউরিটির এখন বর্তমানে আমাদের প্রি সিলেকশন চলতেছে। প্রি সিলেকশনে যারা অংশগ্রহণ করবেন আমি তাদের জন্য বিস্তারিত বলতে যাচ্ছি। হ্যাঁ, তবে তার আগে একটু কথা না বললেই নয়, যেটি হচ্ছে কাতারের ভিসা। বর্তমানে কি কাতারের ভিসা হচ্ছে কিনা, অনেকেই আমাদেরকে ফোন দেন বা কমেন্ট করেন যে আসলে কাতারের ভিসা হচ্ছে কিনা। তো আমি আপনাদেরকে একটি ভিসা কপি দেখাই নিচ্ছি। বর্তমানে কাতারের ভিসা স্বাভাবিক, মেডিকেল নর্মালি করতে পারতেছে এবং হচ্ছে ভিসাও হচ্ছে। আগে মেডিকেল জটিলতাও ছিল, একটু শিডিউল পাওয়া যেত না এবং ভিসা হইতে সময় লাগতো। তো সব মিলে এখন হচ্ছে স্বাভাবিক। যারা আসলে কাতারে আছেন বিশেষ করে তাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি যেটা হচ্ছে বলতে চাচ্ছিলাম যে amanco security যে কোম্পানিটা কাতারের, এই কোম্পানিটার যে delegate আপডেট সেটা সম্পর্কে আমি বলতে চাচ্ছিলাম। আমি যদি প্রথমে আপনাদেরকে এই কোম্পানির টার্মস কন্ডিশনগুলো বলি তাহলে মনে হয় আপনাদের জন্য ভালো হবে। তো এই কোম্পানিতে কোম্পানির প্রথমত হচ্ছে ডিউটি। ডিউটি হচ্ছে এই কোম্পানিতে বারো ঘন্টা। সিকিউরিটি গার্ডে যারা জব করবেন তাদের হান্ড্রেড পার্সেন্টই বারো ঘন্টা ডিউটি করা লাগে, কারণ shifting duty twenty four hours একটা প্রজেক্টের সিকিউরিটি নিরাপত্তায় থাকা লাগে। সেই জন্য নর্মালি অনেক প্রজেক্টেই এই ধরনের ডিউটি আপনারা পাবেন, মানে বারো ঘন্টা শিফটিং ডিউটি। তো এখানে হচ্ছে ঠিক সেম amanco security কাতারের এই কোম্পানিও আপনার বারো ঘন্টা ডিউটি। তো বারো ঘন্টা ডিউটির জন্য ওরা আপনাকে স্যালারি দিবে হচ্ছে সতেরোশো কাতারি রিয়েল। তার মানে সতেরোশো কাতারি রিয়েল আপনি বারো ঘন্টা ডিউটি করলে পাচ্ছেন। এটার জন্য বয়স বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হওয়া লাগবে। বিশ থেকে পঁয়ত্রিশ, মানে বিশের নিচেও না পঁয়ত্রিশের উপরও না। তার মানে হচ্ছে যারা হচ্ছে এনার্জেটিক তাদের জন্যই হচ্ছে এই অপরচুনিটি। আর হচ্ছে উচ্চতা, তো আসলে যারা সিকিউরিটিতে জব করবেন তাদের ধরেই নেওয়া যায় যে আসলে উচ্চতা থাকা লাগবে। তবে এটার জন্য একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে বেশি উচ্চতা লাগবে আর কি। পাসপোর্ট ছয় ইঞ্চি নর্মালি বিভিন্ন কোম্পানি নিয়ে থাকে, তবে ওরা হচ্ছে পাসপোর্ট সাত ইঞ্চি চাচ্ছে। তার মানে পাসপোর্ট সাত ইঞ্চি যদি হন তাহলে হচ্ছে এই কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা প্রি সিলেকশন দিতে পারবেন। তারপরে হচ্ছে আসি আমরা এডুকেশন যেটা লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন, যেটা হলো মিনিমাম এসএসসি, মানে হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পাস আপনাকে হওয়াই লাগবে এই কোম্পানির জন্য।
আদারওয়াইজ ওরা আপনাকে নিবে না। তো এই কন্ডিশনগুলো যদি আপনি টার্মস কন্ডিশনগুলো যদি আপনি ফিল আপ করতে পারেন, তাহলে আপনি সিভি নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে এসে এটার বাছাইটা দিয়ে যেতে পারেন। বাছাই দেওয়ার পরে বাছাইতে যদি আপনি সিলেক্ট হন, দেন আমরা ফাইনালের জন্য আপনাকে বলে দেবো যে অমুক তারিখ delegate আপনি এসে interview দেন। তবে interview দেওয়ার জন্য কোনো খরচ টরচ আপনাদের এখানে নেওয়া হয় না, আপনারা টোটালি ফ্রি delegate interview attend করতে পারবেন। ফাইনালি যখন সিলেক্ট হবেন তখন আপনারা হয়তোবা কথাবার্তা বলে নিতে পারবেন যে কিভাবে কোন প্রসিডিউরে আপনারা কাতারে যাবেন। বিশেষ করে এই যোগ্যতার পাশাপাশি আপনাদের যাদের হচ্ছে ইংরেজি লিখতে পারেন, পড়তে পারেন, বলতে পারেন, অন্ততপক্ষে বেসিকটা জানা আছে, তারাই আসবেন। আর না হয় এই interview তে টিকা খুবই কঠিন হয়ে যাবে আপনাদের জন্য। অথবা আপনারা এখনই প্র্যাকটিস শুরু করে দিতে পারেন, কারণ একজন সিকিউরিটি গার্ড, ধরেন আপনি একটা প্রজেক্টের গেটে আছেন, ধরেন এটা একটা হোটেল হতে পারে, আবাসিক হোটেল হতে পারে, হোটেলের গেটে আপনাকে সিকিউরিটি, তো কোন গাড়িটা ঢুকতেছে এটা এন্ট্রি করতে হবে, কোন ব্যক্তি ঢুকতেছে এটা এন্ট্রি করা লাগবে। তার মানে হচ্ছে আপনাকে হচ্ছে এখানে রেজিস্টার মেনটেন করতে হবে। তার মানে আপনাকে যখন আপনি দেশের বাইরে জব করবেন সেক্ষেত্রে তো আপনার ইংরেজিতে লেখা বাধ্যতামূলক, তার মানে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা আপনাকে জানা লাগবে। তার মানে হচ্ছে ইংরেজি ভালো জানতে হবে, আদারওয়াইজ আপনি ওখানে সিলেক্টেড হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আপনারা যারা আসলে সিকিউরিটি গার্ডে যাওয়ার খুবই ইচ্ছে, আমি বলবো এখনই আপনারা ইংরেজি প্র্যাকটিস করা শুরু করেন। বিশেষ করে সিকিউরিটি গার্ডের জন্য যেই ধরনের ইংলিশগুলো লাগে আপনারা নেট সার্চ করে বা ইউটিউব সার্চ করে আপনারা দেখে শিখে নিতে পারতেছেন। তো আমি ইমরান আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আসলে এই ধরনের ভিডিও চাচ্ছেন, delegate নির্ভর ভিডিও চাচ্ছেন, কাজের আপডেট চাচ্ছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের অসংখ্য ডেলিগেটের আপডেট আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। জি, ধন্যবাদ।